হ্যালো গাইজ, আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম জলেশ্বরের দুধ পুকুর। হ্যাঁ, এই যে সেই জলেশ্বরের দুধ পুকুর, যেই দুধ পুকুরে ভগবান শিব ঠাকুর সারা বছর এই জলের নিচে থাকে। আর চৈত্র মাসের শেষ সোমবারের আগের সোমবার ভগবান শিব ঠাকুর তার শিবলিঙ্গ রূপে উঠে আসে জলের ওপর। আর সেই শিবলিঙ্গকে নিয়ে আসা হয় এই জলেশ্বর মন্দিরের যে শিব মন্দির বানানো হয়েছে সেই শিব মন্দিরে। তোমরা দেখতেই পাচ্ছ একদম শিব মন্দিরের সামনে রয়েছে পুকুরটা, আর এই পুকুরেই কিন্তু চিরনিদ্রায় থাকে শিবলিঙ্গ রূপে মহেশ্বর। আর এই মহেশ্বর কিন্তু চৈত্র মাসের বছরে একবারই উঠে আসে এই মন্দিরে। আর এই মন্দিরে পূজিত হয় এক সপ্তাহ, তারপর কিন্তু আবার তাকে রেখে দিয়ে আসা হয় এই দুধ পুকুরে। আর সেই উপলক্ষে এই যে এই দিকটায় কিন্তু মেলাও হয়। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসো। জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বরে। ধন্যবাদ সবাইকে।